হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি রায়হান আছি আপনাদের সাথে Rayhan Technical Education চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা ফেসবুক পেজের ক্যাটাগরি চেঞ্জ করবেন। মানে আপনারা অনেক আছেন যারা Facebook page খুলেছেন এক ক্যাটাগরি, মানে আপনি একটা ক্যাটাগরির উপরে সিলেক্ট করে ভিডিও বানাবেন, একটা ক্যাটাগরি সিলেক্ট করেছিলেন, এখন আপনার মন চাইতেছে আরও অন্য ক্যাটাগরির সব ভিডিও বানানোর জন্য। তো কীভাবে আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি চেঞ্জ করবেন, ভিডিওর ক্যাটাগরি, আমার আজকের এই ভিডিওটি দেখলে খুবই সহজে বুঝতে পারবেন। আমার আজকের এই ছোট্ট ভিডিওতে আমি আপনাদেরকে খুবই সহজ ভাষায় বুঝিয়ে দিব যে কীভাবে আপনারা ফেসবুক পেজের ক্যাটাগরি চেঞ্জ করবেন। তো বন্ধুরা, যারা ফেসবুক পেজের ক্যাটাগরি চেঞ্জ করতে চান তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। তো বন্ধুরা, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, দয়া করে কেউ স্কিপ করে টেনে টেনে দেখবেন না। আর যারা আমার এই চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল করে রাখবেন। তো বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, চলো আর কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনকে আপনাদেরকে দেখাই যে কীভাবে আপনারা ফেসবুক পেজের ক্যাটাগরি চেঞ্জ করবেন।
তো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনের মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য যে কীভাবে ফেসবুক পেজের ক্যাটাগরি চেঞ্জ করবেন। বন্ধুরা, প্রথমে আপনারা আপনাদের মোবাইল থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর বন্ধুরা, এখানে যে দেখতে পাচ্ছেন এরকম একটি চিহ্ন পাবেন, এখানে টাচ করে আপনার যে ফেসবুক পেজটি আছে এই পেজটি ওপেন করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক পেজের লোগোটা এখানেও আছে, এখানেও আছে। তো আমি এখান থেকে আমার ফেসবুক পেজটা ওপেন করতেছি। তারপর বন্ধুরা, এখানে সুইচ অপশনে টাচ করবেন। তারপরে বন্ধুরা, এখানে যে দেখতে পাচ্ছেন এই পেজের আইকনটার মধ্যে লোগোটার মধ্যে একটি টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা, এখানে সেটিংস অপশনে টাচ করবেন। তারপর বন্ধুরা, একটু নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে পেজ ডিটেলস একটি অপশন পাবেন। এই যে দেখতে পাচ্ছেন পেজ ডিটেলস, এটার মধ্যে একটি টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা, এখানে যে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম উপরে যে লেখা আছে ক্যাটাগরি, এখানে ডিজিটাল ক্রিয়েটর দেওয়া আছে। তো আমরা এখান থেকে ডিজিটাল ক্রিয়েটর চেঞ্জ করে আরও অন্যান্য ক্যাটাগরি দিব। তো আমি এখানে টাচ করে দিয়ে দিচ্ছি। এখানে এডিট অপশনে টাচ করবেন। টাচ করে আপনি কি ক্যাটাগরি দিতে চান এখান থেকে আপনি চাইলে সিলেক্ট করে দিতে পারেন, আর নাহলে আপনি এখানে লিখবেন, লেখার সাথে সাথে এখানে চলে আসবে। তো আমি এখানে ট্যাগ লিখব। ট্যাগ লেখার সাথে সাথে এখানে সায়েন্স অ্যান্ড ট্যাগ চলে আসবে। তো আমি এখানে ট্যাগ লিখে আগে দেখতেছি। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে ট্যাগ লিখে দেখলাম, এখানে দেখেন সায়েন্স অ্যান্ড ট্যাগ চলে এসেছে। তো আমি এটার মধ্যে একটি টাচ করে দিলাম। তারপর বন্ধুরা, এখানে সেভ অপশনে টাচ করবেন। টাচ করার সাথে সাথে আপনার ক্যাটাগরি চেঞ্জ হয়ে যাবে। এখানে যে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, এখানে আগে ডিজিটাল ক্রিয়েটর ছিল, এখন দেখেন এখানে সায়েন্স অ্যান্ড টেক। এখন থেকে আমি আমার এই পেজের মধ্যে science and tech video upload দিব। আমার একটি ইউটিউব চ্যানেল আছে সায়েন্স অ্যান্ড টেক নিয়ে, আমি ওই চ্যানেলে এক বছর যাবৎ ভিডিও আপলোড দিতেছি। এখন থেকে এই ফেসবুক পেজেও আমার ওই সায়েন্স অ্যান্ড টেক ভিডিওগুলো আপলোড দিব। তো বন্ধুরা, অলরেডি আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা, ভিডিও দেখে যদি একটু হলেও উপকার হয়ে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব থেকে ভিডিও দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল করে রাখবেন। তো বন্ধুরা, আমি রায়হান আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখাবো আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। তো এখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।